যে দোয়াটি দুই বছর ধরেও কবুল হচ্ছিল না, এই আমলটি করে মাত্র পাঁচ ছয় দিনের মধ্যেই কবুল হয়ে যায় এবং সেই সমস্যাটিও সমাধান হয়ে যায়। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনে দোয়া কবুলের গল্পটা আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা ডিসক্রিপশনে লিখে দিচ্ছি। তো চলুন দোয়া কবুলের গল্পটি আপনাদের সঙ্গে হুবাহু পড়ে শোনাই। প্রথমে তিনি লিখছেন, এক আপুর পোস্ট দেখে একটা আমল শুরু করেছিলাম, আলহামদুলিল্লাহ, যা দুই বছর ধরেও সমাধান হচ্ছিল না। আমল শুরু করার পাঁচ ছয় দিনের ভেতরেই তা সমাধান হয়ে যায়। মূল পোস্টটি আমি আপনাদের সাথেও শেয়ার করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজ আমি আমার দোয়া কবুলের গল্প বলবো। কিছুদিন আগে একটা সমস্যা নিয়ে খুব চিন্তায় ছিলাম। আমার মনে এ বিশ্বাস ছিল এবং আল্লাহ ভরসা ছিল, আমার আল্লাহ যা করবেন ভালোর জন্যই করবেন। হঠাৎ করে সমস্যাটা বেশি জটিল হয়ে যায়। তখন আমার নামাজ বন্ধ ছিল, তাই হাত তুলে মোনাজাত করে আল্লাহর কাছে দোয়া করছিলাম আর দরুদে ইব্রাহিম পড়ছিলাম। আলহামদুলিল্লাহ, অবিশ্বাস্যভাবে দরুদে ইব্রাহিম পড়তে পড়তে আমার দোয়া কবুল হয়েছে, সমস্যার সমাধান হয়ে গেছে। আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু দেন। আল্লাহর কাছে কোনো কিছু চাইলে এ বিশ্বাস নিয়ে চাইতে হবে, আমার আল্লাহ দিবেনও ইনশাআল্লাহ। কীভাবে পাবো, কোথায় পাবো, কবে পাবো, এসব ভাবা যাবে না। শুধু ধৈর্য নিয়ে আল্লাহর কাছে চাইতে হবে। অসম্ভব জেনেও একটা জিনিস আল্লাহর কাছে বারবার চেয়েছি। আমি জানতাম আমার আল্লাহর কাছে কোনো কিছু অসম্ভব না। আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ এ দোয়া কবুল করেছেন। তাহাজ্জুদে ফেলা চোখের পানি বিফলে যায় না। Tahajjud নামাজ পড়ে, istegfar আর দরুদে ইব্রাহিম পড়ে আমার দোয়া কবুল হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সকল বান্দার দোয়া কবুল করেন, কারোটা আগে আর কারোটা পরে। হতাশ হওয়া যাবে না, শুধু বিশ্বাস নিয়ে দোয়া করতে হবে। আমার আল্লাহ দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, Tahajjud, istegfar এবং darud sarif এই আমলগুলো যে কত পাওয়ারফুল আমল তা হয়তো আপনারা ইতিমধ্যে বুঝে ফেলেছেন। প্রতিটা দোয়া কবুলের গল্পের মধ্যে আপনারা দেখতে পাবেন যে আমলগুলোর কোনো একটা অথবা সবগুলোই তিনি করেছেন এবং যার ফলে তার দোয়াগুলো কবুল হয়েছে। অতএব আজকে থেকে আমলগুলো করা শুরু করে দেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়াটাও কবুল করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।